পারে। Fact number 6, the mountain, the shape of mountain, অর্থাৎ পর্বত, এই পাহাড়ের শেপ। ভূপদার্থ বিজ্ঞানী ফ্রাঙ্ক প্রেস তার একটি গবেষণায় তিনি উল্লেখ করেছেন পর্বতগুলি কিভাবে স্তূপের মতো পৃথিবীর গভীরে প্রবেশ করেছে। অর্থাৎ মাউন্ট এভারেস্ট, যার উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে আনুমানিক 9 কিমি রয়েছে, অর্থাৎ এর গোড়াপত্তন প্রায় 125 কিলোমিটারেরও বেশি গভীরে রয়েছে। এভাবে আমাদের পৃথিবীতে পর্বতগুলির গুরুত্ব এবং শক্তি সম্পর্কে কোরআনের প্রকাশকে শক্তিশালী করে। অন্যদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা আন-নাবাতে 78 নম্বর সূরা 6 নম্বর আয়াতে, আমি কি পৃথিবীকে বিশ্রামের স্থান করিনি আর পাহাড়গুলোকে পেরেকের মতো করে? অর্থাৎ পবিত্র কোরআনের এই বৈজ্ঞানিক তথ্যটি বর্তমানে সুপ্রতিষ্ঠিত। Fact number 7, ocean depths and internal waves, অর্থাৎ সমুদ্রের মধ্যে চলমান স্রোত। বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন সমুদ্রের উপরিতলে যেমন একটি স্রোত বয়ে, তেমনি সমুদ্রের গভীরেও স্রোত প্রবাহিত হয় এবং সেখানে এক প্রচণ্ড অন্ধকার। এদিকে পবিত্র কোরআন 1400 বছর আগে জানান দিয়েছে, সূরা আন নূরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন, অথবা তারা একটি অগাধ সমুদ্রের মধ্যে অন্ধকারের মতো, যা ঢেউ দ্বারা আবৃত, যার উপর তরঙ্গ, যার উপরে মেঘ, অন্ধকার, তাদের কিছু অন্যের ওপর। যখন কেউ তার হাত সেখানে বের করে তখন সে তা দেখতে পায় না, এবং আল্লাহ যাকে আলো দেননি তার জন্য কোনো আলো নেই। অবিশ্বাস্যভাবে সমুদ্র বিজ্ঞানীরা বলেছেন যে শুধুমাত্র সমুদ্রের উপরিভাগে যে স্রোত প্রবাহিত হয় তার অন্তরেও একটি স্রোত প্রবাহিত হয় এবং জলের যতটা গভীরে যাওয়া যায় ততটাই অন্ধকারে আবৃত থাকে, মানুষের চোখের অদৃশ্য, যেগুলি শুধুমাত্র বিশেষ সরঞ্জামের মাধ্যমে শনাক্ত করা যেতে পারে। ফ্যাক্ট নম্বর 8, স্কাই প্রোটেকশন, অর্থাৎ এই বিশ্বকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি স্তর দ্বারা প্রোটেকশন করছেন, যেগুলি আমরা জিওগ্রাফিতে জানতে পারি যে একটি ওজোন স্তর আছে যেখান থেকে অতি বেগুনি ক্ষতিকারক রশ্মিগুলি যদি জীবজগতের উপরে পড়ত, এই পৃথিবীতে মানুষের অস্তিত্বই বিলীন হয়ে যেত, এছাড়া অন্যান্য প্রাণীরাও ধ্বংস হয়ে যেত। এই আল্ট্রা ভায়োলেট রে, অতি বেগুনি ক্ষতিকারক রশ্মি থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রোটেকশন দিয়েছেন। এটি পবিত্র কোরআনে সূরা আল আম্বিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আকাশকে একটি সুরক্ষিত ছাদ হিসাবে তৈরি করেছি, কিন্তু তারা তার নিদর্শন থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। এটি একটি বৈজ্ঞানিক সত্য যে আকাশ তার সমস্ত গ্যাস সহ সূর্যের ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি আল্ট্রাভায়োলেট রে থেকে পৃথিবী এবং এতে উপস্থিত জীবনকে রক্ষা করে। যদি কোনো প্রতিরক্ষামূলক অবস্থা না থাকে তাহলে পৃথিবীতে প্রাণের অস্তিত্ব বন্ধ হয়ে যেত, কারণ মহাকাশে তাপমাত্রা -2.70 ডিগ্রি সেলসিয়াস হিমাঙ্কের নিচে থাকে, যেটি খুবই ভয়ঙ্কর। Fact number 9, origin of universe, অর্থাৎ এই বিশ্বের সৃষ্টি, বিগ ব্যাং। স্টিফেন হকিংস তার ব্রিফ হিস্ট্রি নামক কিতাবে তিনি উল্লেখ করেছেন যে এই বিশ্ব কিভাবে সৃষ্টি হলো। একটি প্রাইমারি নেবুলা, অর্থাৎ একটি প্রাইমারি বিন্দু যেখানে একটি বিস্ফোরিত হয় এবং সেখান থেকে এই গোটা মহাবিশ্বের গ্রহ, নক্ষত্র, উল্কাপিণ্ড, গ্যালাক্সি প্রভৃতি সৃষ্টি হয়। কিন্তু এই বিষয়টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সূরা আল আম্বিয়াতে উল্লেখ করেছেন, আকাশমণ্ডলীয় পৃথিবী মিশ্রিত ছিল, তাকে তিনি পৃথক করেন। তিনি এখানে সংক্ষেপে, অর্থাৎ পবিত্র কোরআনে বিগ ব্যাং সম্বন্ধে সংক্ষেপে বলা হয়েছে। Fact number 10, expansion of universe, অর্থাৎ মহাবিশ্ব ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। 1919 সালে আমেরিকান জ্যোতির্বিজ্ঞানী তিনি মন্তব্য করেছিলেন যে মহাকাশের সমস্ত সত্তা তাদের দূরত্বের সমানুপাতিক গতিতে পৃথিবী থেকে দূরে সরে যাচ্ছে। এই বিষয়টি পবিত্র কোরআন সূরা আল আম্বিয়াতে অনেক আগেই উল্লেখ করেছে। এই ফ্যাক্টগুলি যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। মতামত থাকলে কমেন্ট করুন।